জনস্বাস্থ্য আন্দোলন, রাজ্য ও দেশ পরিস্থিতি, বামপন্থী ভাবনায়। ভূমিকা। স্বাস্থ্য আজ এক রাজনৈতিক প্রশ্ন। এটি কেবল ডাক্তার, হাসপাতাল, ওষুধ বা চিকিৎসার বিষয় নয়। এটি সমাজের শ্রেণী বৈষম্য, রাষ্ট্রের দায়বদ্ধতা এবং পুঁজিবাদী মুনাফার কাঠামোর প্রশ্ন। বামপন্থী চিন্তাধারার মূল বিশ্বাস হল, স্বাস্থ্য কোনো দয়া নয়, কোনো দান নয়। স্বাস্থ্য একটি মৌলিক অধিকার, রাষ্ট্রীয় দায় এবং মানব মুক্তির অবিচ্ছেদ্য অংশ। আজকের ভারতে যেখানে চিকিৎসা পরিষেবা কর্পোরেটের হাতে বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে জনস্বাস্থ্য আন্দোলন হল জনগণের শ্রেণী সংগ্রামেরই নতুন রূপ। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব ভারত এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিস্থিতি, জনস্বাস্থ্য আন্দোলনের বিকাশ এবং বামপন্থী ভাবনায় তার পথ নির্দেশ। ১। বামপন্থী দৃষ্টিতে স্বাস্থ্য অধিকার। মার্ক্সবাদী চিন্তায় সমাজকে বিশ্লেষণ করা হয় অর্থনৈতিক ভিত্তি ও সামাজিক পরিকাঠামোর দ্বন্দ্বে। স্বাস্থ্য হল এই পরিকাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি প্রতিফলিত করে সমাজে উৎপাদন সম্পর্কের প্রকৃতি। যেখানে উৎপাদন পুঁজির হাতে, সেখানে শ্রমিকের স্বাস্থ্য পুঁজির লাভের উপকরণে পরিণত হয়। এই কারণেই বামপন্থীরা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা যতদিন মুনাফা নির্ভর থাকবে, ততদিন তা জনগণের নয়, কর্পোরেটের। ২। ভারতের জনস্বাস্থ্য পরিস্থিতি, শ্রেণী বৈষম্যের প্রতিচ্ছবি। ক। অর্থনৈতিক বৈষম্য। ভারতের 10% ধনী মানুষ স্বাস্থ্য খাতে যত টাকা খরচ করে, অন্য 50% মানুষ তার 10 ভাগের এক ভাগও করতে পারে না। বেসরকারি হাসপাতালের এক রাতের বিল 20,000 টাকা, যেখানে কৃষক বা দিনমজুরের মাসিক আয় তার অর্ধেকও নয়। খ। সরকারি ব্যয়ের অভাব। ভারত সরকার স্বাস্থ্য খাতে জিডিপির মাত্র 1.8 থেকে 2% ব্যয় করে, যেখানে কিউবা বা শ্রীলঙ্কায় তা 6 থেকে 8%। ক। পুঁজিবাদী নীতির প্রভাব। নব উদার অর্থনীতি 1991-এর পর স্বাস্থ্যক্ষেত্রে কর্পোরেট ঢুকিয়ে দেয়। বেসরকারি হাসপাতাল, বীমা সংস্থা ও ওষুধ কোম্পানি আজ স্বাস্থ্যনীতির দিশা নির্ধারণ করছে। এই অবস্থায় জনগণের জন্য স্বাস্থ্য নয়, লাভের জন্য চিকিৎসাই হয়ে উঠেছে রাষ্ট্রের নীতি। ৩। রাষ্ট্রীয় স্বাস্থ্যনীতি ও কর্পোরেট নিয়ন্ত্রণ। ১। জাতীয় স্বাস্থ্যনীতি 2017। এই নীতিতে সরকার ঘোষণা করে প্রাইভেট সেক্টর পার্টনারশিপ, অর্থাৎ সরকারি হাসপাতাল ও প্রকল্প বেসরকারি কোম্পানির সঙ্গে যৌথভাবে চালানো হবে। ফল, সরকারি দায় কমছে, কর্পোরেট লাভ বাড়ছে। ২। আয়ুষ্মান ভারত প্রকল্প। এই প্রকল্পের নামে সরকার বীমা কোম্পানি ও কর্পোরেট হাসপাতালকে কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু গ্রামে সরকারি হাসপাতাল, ডাক্তার, ওষুধ সবই অনুপস্থিত। বামপন্থী সংগঠনগুলি মনে করে, একে স্বাস্থ্যসেবার রাষ্ট্রীয় দায়িত্বকে বাজারে বেচে দেওয়া। ৩। স্বাস্থ্যখাতে কেন্দ্রীয় বেসরকারিকরণ। মেডিকেল কলেজ, ল্যাবরেটরি, টিকা উৎপাদন কেন্দ্র সব জায়গায় বেসরকারি অংশীদারি বাড়ছে। এটি মূলত জনস্বাস্থ্যের বাণিজ্যিকরণ। ৪। পশ্চিমবঙ্গের জনস্বাস্থ্য রাজ্য পরিস্থিতি।
ক. বামফ্রন্ট সরকারের ঐতিহ্য। 1977 থেকে 2011 পর্যন্ত বামফ্রন্ট সরকার স্বাস্থ্য ব্যবস্থাকে গণমুখী করার এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করে। প্রতিটি ব্লকে স্বাস্থ্যকেন্দ্র ও গ্রামীণ হাসপাতাল স্থাপন, পঞ্চায়েতের মাধ্যমে স্বাস্থ্য পরিকল্পনা, মাতৃ ও শিশু স্বাস্থ্য কর্মসূচি, বিনামূল্যে ওষুধ সরবরাহের সরকারি তালিকা। এই সময়কালে মাতৃমৃত্যু হার, শিশু মৃত্যু হার, টিকাকরণে অগ্রগতি হয়। বাম সরকার প্রমাণ করেছিল, রাজনৈতিক সদিচ্ছা থাকলে সীমিত সম্পদেও স্বাস্থ্যসেবা সম্ভব। খ. বর্তমান সরকারের ব্যর্থতা। তৃণমূল সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প বিমা নির্ভর, যা মূলত বেসরকারি হাসপাতালগুলির মুনাফা বাড়াচ্ছে। সরকারি হাসপাতালের অবকাঠামো দুর্বল, ডাক্তার ঘাটতি ভয়াবহ, ওষুধ মজুদ কমে গেছে। রাজ্যে 70% মানুষ এখনও সরকারি হাসপাতালের ওপর নির্ভরশীল, কিন্তু সেগুলির অবস্থা করুণ। বামপন্থী সংগঠনগুলির মতে, তৃণমূল সরকার স্বাস্থ্য খাতকে কর্পোরেট লবির হাতে তুলে দিয়েছে। 5. জনস্বাস্থ্য আন্দোলনের ইতিহাস ও বিকাশ। জাতীয় স্তরে 1980-র দশকে মেডিকো ফ্রেন্ড সার্কেল এবং পিপলস হেলথ মুভমেন্ট গড়ে উঠেছিল। 2001 সালে জনস্বাস্থ্য অভিযান জন্ম নেয়, যার মূল স্লোগান ছিল "হেলথ ফর অল নাও"। এই আন্দোলনের মূল দাবি ছিল রাষ্ট্রীয়ভাবে স্বাস্থ্য অধিকার আইন, বিনামূল্যে সরকারি চিকিৎসা, বেসরকারীকরণ বন্ধ, আশাকর্মী ও স্বাস্থ্যকর্মীদের ন্যায্য মজুরি। পশ্চিমবঙ্গে বাম ছাত্র, মহিলা ও শ্রমিক সংগঠনগুলো জনস্বাস্থ্য আন্দোলনকে নতুন করে সংগঠিত করছে। DFY, SFI, IWA, CITU এবং সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন বিভিন্ন থানা ও ব্লকে স্বাস্থ্য অধিকার কমিটি গঠন করেছে। তারা কর্মশালা, পদযাত্রা ও গণশুনানির মাধ্যমে তুলে ধরছে, গ্রামের হাসপাতালে ডাক্তার নাই, ওষুধ নাই, সরকারি তহবিল বেসরকারি হাসপাতালে যাচ্ছে। 6. বামপন্থী ভাবনায় জনস্বাস্থ্য আন্দোলনের দর্শন। বামপন্থী চিন্তা অনুযায়ী স্বাস্থ্য হল সামাজিক উৎপাদনের পুনরুৎপাদন প্রক্রিয়ার অংশ। একজন শ্রমিক অসুস্থ হলে উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়, তাই রাষ্ট্রের দায়িত্ব তাকে সুস্থ রাখা। কিন্তু পুঁজিবাদী রাষ্ট্র এই দায়িত্ব নেয় না, কারণ তার লক্ষ্য মুনাফা। বামপন্থীরা মনে করে, স্বাস্থ্য প্রশ্নকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে আনতে হবে। তিনটি মূলনীতি: স্বাস্থ্য মানে অধিকার, দান নয়। স্বাস্থ্যসেবা রাষ্ট্রীয় দায়িত্ব, বাজারের নয়। স্বাস্থ্যনীতিতে জনগণের অংশগ্রহণ অপরিহার্য। 7. আন্দোলনের তিন স্তর: তাত্ত্বিক, সাংগঠনিক ও রাজনৈতিক। 1. তাত্ত্বিক স্তর। স্বাস্থ্যকে শ্রেণী সংগ্রামের অঙ্গ হিসেবে ব্যাখ্যা করা, যাতে শ্রমজীবী মানুষ বোঝে, আমার অসুখ শুধু ব্যক্তিগত নয়, এটি সামাজিক অবিচারের ফল। 2. সাংগঠনিক স্তর। থানা ও ব্লক ভিত্তিক জনস্বাস্থ্য কমিটি গঠন, ডাক্তার, শিক্ষক, ছাত্র ও মহিলা সংগঠনের সংযুক্ত ফোরাম, নিয়মিত কর্মশালা ও গণশুনানি। 3.
রাজনৈতিক স্তর: রাজ্য ও কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে গণ আন্দোলন, বিকল্প জনস্বাস্থ্য নীতি প্রস্তাব, বামপন্থী ফ্রন্টের রাজনৈতিক প্রস্তাবে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া। 8। আন্তর্জাতিক সমাজতান্ত্রিক অভিজ্ঞতা থেকে শিক্ষা। 1। কিউবা, সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা, প্রতিটি এলাকায় ফ্যামিলি ডাক্তার সিস্টেম, মাতৃমৃত্যুহার বিশ্বের মধ্যে সবচেয়ে কম। বাম সরকারের রাজনৈতিক ইচ্ছাশক্তি জনস্বাস্থ্যে বিপ্লব ঘটিয়েছে। 2। চীন, পিপলস রিপাবলিক, 1950 থেকে 70 দশক, বেয়ারফুট ডক্টরস আন্দোলন, গ্রামে প্রাথমিক স্বাস্থ্যসেবা, রাষ্ট্রীয়ভাবে ওষুধ উৎপাদন, জনসাধারণের অংশগ্রহণ। 3। কেরল মডেল, ভারত, লেফট ডেমোক্র্যাটিক ফ্রন্ট সরকার পিপলস প্ল্যান ক্যাম্পেইনের মাধ্যমে পঞ্চায়েত পর্যায়ে স্বাস্থ্য পরিকল্পনা করেছে। কেরল আজ ভারতের সবচেয়ে স্বাস্থ্যবান রাজ্য, কারণ সেখানে স্বাস্থ্যকে জনস্বাস্থ্য আন্দোলন ও বাম রাজনীতি একত্র করেছে। 9। বর্তমান চ্যালেঞ্জ ও সংগ্রামের রূপরেখা। চ্যালেঞ্জ: কর্পোরেট স্বাস্থ্য ব্যবস্থার একচেটিয়া আধিপত্য, সরকারি স্বাস্থ্য খাতে বাজেট কম, আশা ও স্বাস্থ্যকর্মীদের শোষণ, গ্রামীণ অঞ্চলে হাসপাতাল ও ডাক্তার ঘাটতি, মিডিয়ার নীরবতা ও ভ্রান্ত প্রচার। বামপন্থী সংগ্রামের রূপরেখা: স্বাস্থ্যরক্ষা মঞ্চ গঠন, সব গণসংগঠনের ঐক্য, স্বাস্থ্য অধিকার দিবস পালন, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, ব্লকভিত্তিক গণশুনানি ও স্মারকলিপি অভিযান, বিকল্প স্বাস্থ্য বাজেট দাবি, জিডিপির 5%, বেসরকারীকরণ আন্দোলন, স্বাস্থ্যসাথীর বদলে সবার জন্য বিনামূল্যে সরকারি স্বাস্থ্যসেবার দাবি। 10। ভবিষ্যতের দিক নির্দেশ। বামপন্থী দৃষ্টিতে জনস্বাস্থ্য আন্দোলনের ভবিষ্যৎ তিনটি লক্ষ্যকে সামনে রেখে চলতে হবে। চেতনার লড়াই, জনগণকে বোঝাতে হবে স্বাস্থ্য প্রশ্নটি রাজনৈতিক, এটি শ্রেণী প্রশ্ন। সংগঠনের লড়াই, প্রতিটি গ্রাম, শহর, পাড়া মহল্লায় জনস্বাস্থ্য কমিটি গড়ে তুলতে হবে। নীতির লড়াই, রাষ্ট্রীয়ভাবে এমন নীতি দাবি করতে হবে যা কর্পোরেট নয়, জনগণের হাতে স্বাস্থ্য ব্যবস্থার নিয়ন্ত্রণ ফিরিয়ে আনে। উপসংহার: জনস্বাস্থ্য আন্দোলন কোনো দাতব্য উদ্যোগ নয়, এটি শ্রেণী সংগ্রামের সম্প্রসারণ। যেখানে পুঁজিবাদ মানুষকে ভোজ্যপণ্যে পরিণত করছে, সেখানে বামপন্থী আন্দোলন মানুষের জীবনের মর্যাদা রক্ষার লড়াই করছে। আজ প্রয়োজন এক নতুন জনজাগরণ, যেখানে শ্রমিক, কৃষক, মহিলা, ছাত্র, ডাক্তার সবাই মিলিত হয়ে বলবে, স্বাস্থ্য বিক্রি নয়, অধিকার চাই, জনস্বাস্থ্য রক্ষা করো, কর্পোরেটের হাত থেকে দেশ বাঁচাও। বামপন্থীর লড়াই, জীবনের লড়াই।